আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, যেটি আমরা আহলে সুন্নতুল জামাতের আকীদা, সেটা হলো ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়াত দাদা হুজুর ওয়াজ করছে, আর হুজুরের দরবারে আল্লাহর রাসূল চারজন সাহাবা নিয়ে হাজির হয়েছে। একটা বায়ান আছে না ভাই? বায়ানটা হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম চারজন সাহাবা নিয়ে, অর্থাৎ সাহাবা সহ ফুরফুরার জমিনে এসেছেন। আমার কথা বোঝা যাচ্ছে কি? এটা আপনারা শুনেছেন। এর বিরুদ্ধে ইউটিউবে জনৈক ভদ্রলোক, যে যারা নিজেদের সব ভাই তখন আহলে সুন্নতুল জামাত বলে দাবি করছে, বাজারে না হলে এটা চলবে না। দেখবেন চারিদিকে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ স্মৃতি লেখা, কারণ হুজুরের নাম না ভাঙালে এলাকায় টিকে থাকা মুশকিল খুব। কিন্তু মুশকিল হলো যে আল্লামা তার জান আর মাল দিয়ে ইমানের কালেমার দাওয়াত দিয়েছে, আমরা তাকে এই মুহূর্তে আমাদের প্রয়োজনে ব্যবহার করি, এটা বড় লজ্জার আমিও মনে করি। তবুও যেটা বলছিলাম বোঝানোর জন্যে, ভাই সব আমাদের মাওলানা আব্দুল্লাহ সাহেব বলছিল জিয়ারত করাটা আহলে সুন্নতুল জামাতের আকীদা অনুযায়ী মুস্তাহাসান বলছিল, মনে করে উত্তম কাজ। নিঃসন্দেহে ওনার মশলাগত দিকটা ঠিক আছে, কিন্তু এই জায়গাটা একটু মাথায় নেওয়া ভালো। ফুরফুরার জমিনে যখন দাদা হুজুরের সাথে, অর্থাৎ হুজুরের মাজলিসে আল্লাহ রসুল এসেছে, বর্তমান যিনি আমাদের আজকের মেহমান, উনি বায়ান রাখছিলেন, ওই বিরোধী ভদ্রলোক বক্তৃতাটায় বললে আল্লাহ রসুল আর জায়গা পেলেন না, ফুরফুরে এলেন। আছে না খোকা? আরে একটু হ্যাঁ না বলুন, মুশকিলে পড়ে যাব, তা নাহলে আমাকে ধরা খেতে হবে। আপনারা এতগুলো লোকে যারা এত ইউটিউব নিয়ে এসেছেন, মানে প্রচার প্রচার করছেন, আপনারা আমাদের বোঝানোর জন্য রাখছিলাম। প্রিয় ভাই সব ভাই শুনুন, ও ও আমাদের মেহমান বলেছেন দাদা হুজুরের দরবারে এসেছেন, দাদা হুজুরের দরবারে, আর বিরোধী পক্ষের বক্তব্য রসুল আর জায়গা পেলেন না, ফুরফুরা এলেন। তার মানে এ ভদ্রলোক যতই নিজেকে আহলে সুন্নতুল জামাত বলুক না কেন, এ আসলে বোঝা যাচ্ছে এ ওলি আউলিয়া তথা এ আকায়েতটা এর জ্ঞান নেই। কিসের জ্ঞান নেই? আহলে সুন্নতুল জামাতের আকীদার জ্ঞান নেই। আসলে আমি মোহাম্মদ আজিজুর আপনাদের কাছে বলে দিতে চাই, প্রথমে মাওলানা সাহেব যেটা বলেছেন ওনার ওই আহলে সুন্নতুল জামাতের মুস্তাহাসান, কিন্তু আমি আজিজুর আপনাকে মনে করিয়ে দিচ্ছি, আল্লাহ যদি চায় আহলে সুন্নতুল জামাতের আকীদা হলো কেবল ফুরফুরা শরীফের দাদা হুজুরের দরবার নয়, আল্লাহ চাইলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বসিরহাটের মৌলাবাগে হুজুরের ইসলের সবে হাজির হয়ে যায়। একটু জোরে দিন। এ তো এ তো আপনারা দিয়েছেন বলে আমি দিচ্ছি। আরটা একটু জোরে একবার দেওয়া যাবে না ভাইয়া? দাঁড়ান দাঁড়ান, আমি একটু দিয়ে দিই, কারণ যেহেতু আমি এলাকার ছেলে, ইটিন্ডে বাড়ি, আমার হক আছে বেশি, এটাকে গুছিয়ে দেওয়া এটা আমার হক। সেই হকের খাতিরে আপনাদের কাছে দাবি রাখছি, কারণ যেহেতু ফুরফুরার মেহমান সহ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলেম ওলামারা আছেন না, এই জন্যে তাকবীর যখন দিয়েছে একটু আওয়াজ দিয়ে আমরা চিৎকার করে বলবো। ভাই আমার কথা কি বোঝা যাচ্ছে? আরে হ্যাঁ না বলুন। এই জিয়ারাতের দরবারে আল্লামা হুজুরে এখানে নবী হাজির হতে পারে, বোঝা যাচ্ছে কি? আমাদের ক্ষমতা নেই, আমাদের ক্ষমতা নেই ঘন ঘন মক্কায় যাওয়া। নিঃসন্দেহে মক্কা শরীফের কাবা দেখলে গোনা ঝরে যায়, কিন্তু সাড়ে চার লক্ষ টাকা খরচ করে আমাদের মক্কায় যাবার ক্ষমতা নেই, লক্ষ লক্ষ ডলার ব্যয়ে মসজিদ আকসায় যাবার ক্ষমতা নেই, মদিনা শরীফেও যাবার সব ক্ষমতা হয় না, কিন্তু গরিব পশ্চিম বাংলার বসিরহাটের এলাকার লোকেরা তারা তাদের পীরের দরবারে বিনা পয়সায় পায়ে হেঁটেও আসতে পারে। নারাই তুমি শুনুন শুনুন, নারাই তুমি পরে দেবেন। যেখানে এসেছেন এই দরবারে স্বয়ং রসুল হাজির হয়ে যায়। আমার কথা বোঝা যাচ্ছে কি? আরে হ্যাঁ না বলুন। সুতরাং এই দরবারের জিয়ারাত মাসলাগত দিক দিয়ে আহলে সুন্নাতুল জামাতের আকীদায় এটা যদিও মুস্তাহাসান, কিন্তু প্র্যাকটিক্যালি এখানে মুস্তাহাসান হলেও এখানে যখন রসুল এসে যায়, আমি তো পাকা দিতে বারণ করছি, আপনি পাকা দিচ্ছেন। এখানে স্বয়ং রসুল হাজির হয়ে গেছে, এর মর্যাদাটা আলাদা দাঁড়ায় না। ফুরফুরার দরবারে যদি স্বয়ং নবী আসে তখন ওটা নবীর দরবার হয়ে যায় না? আরে হ্যাঁ না বলুন। এই জন্য একটা বার চেঁচিয়ে আমি আমার তরফ থেকে নারা দেব, কেউ ফাঁকি দেবেন না ইনশাল্লাহ। নারাই তাকবীর। আর একটু জোরে হবে না ইনশাল্লাহ? একটু জোরে হবে না? সব ভাই মিলে, কেউ ফাঁকি দেবেন না, কারণ মেহমান এসেছে ফুরফুরা, আপনারা এসেছেন হুজুর আল্লামার ইসলে সবে। সুতরাং সব ভাই মিলে আমার তরফ থেকে আর একবার আওয়াজ রাখছি, সবাই মিলে বলবেন ষোলোই কার্তিক হুজুর আল্লামার মহান ইসলে সবাব।
আরো জোরে বলা যাবে না? ষোলোই কার্তিক হুজুর আল্লামার ইসলে স্বভাব। তবে সাথে সাথে আর একটা দাওয়াত দিয়ে রাখছি, আগামী তেইশ চব্বিশ, এটাও মনে রাখতে হবে। এই একই দরবার, এক এই দরবারে একটা কনভেনশন হবে, অর্থাৎ একটা কোরআন তেলাওয়াতের প্রতি বছরই হয়, আপনারা সবাই জানেন, সেটাও আমাদের নজর রাখতে হবে। যেখানে পবিত্র কোরআন তেলাওয়াতের বিশিষ্ট কারীরা আসবেন আগামী তেইশ চব্বিশ, মানে শুক্র, সামনের শুক্র শনি, ওটা আপনারা মাথায় রাখবেন। আপনারা ষোলোই কার্তিকটা পাড়ায় পাড়ায় জানিয়ে দেবেন হুজুরের ইসলের সবের স্মৃতিসভা, আর সেই সাথে এবছর আবার তেইশ চব্বিশ প্রতি বছরই হয়, আপনাদের দাওয়াত রাখছি। আগামী তারিখটা মাথায় রাখবেন, যেখানে সেমিনার হবে হুজুর আল্লামার শানে, বরকতের জায়গা। সব ভাই মিলে একটু আওয়াজ দিয়ে বলবেন তো, হুজুর আল্লামা স্মৃতির ইসলে সওয়াব, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ। আরে চিল্লে বলেন ফুরফুরা শরীফ, মাওনাবাদ দরবার শরীফ, মাওনাবাদ দরবার শরীফ, আল্লামা হুজুরের দরবার শরীফ, আল্লামা হুজুর ইসলে সওয়াব। সবাই মিলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসবি রাব্বি। থামেন থামেন, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু থামুন এবার, থামুন কেন? আমি কিন্তু আপনাদেরকে সবটা পড়তে বলিনি, আমি শুধু বলেছি হাসবি রব্বি। আপনারা গোড়াটা পড়লেন না? কি করে পড়লেন? এটা জোরে বলুন। না, মুখস্থ আছে তাই, মুখস্থ আছে তাই। একটু আগে মসজিদে এসার নামাজ সুন্দর পড়েন, আমাদের আমাদের খুব কাছের মানুষ শামসুজ্জামান খুব সুন্দর পড়িয়েছে কেরাতটা। যদি যদি কেরাতের মধ্যে নজরটা থাকে, যদি কেরাতের নজরটা লোকে ভালো বলবে এটা না হয়, কারণ যখন কেউ কোরআন তেলাওয়াত করবে তার পঠনটা যেন আল্লাহর সন্তুষ্টিতে হয়। আমি বিশ্বাস রাখি এটা হক, ইমাম আলেমরা করেন, এটা আমার বিশ্বাস। সেই হিসাবে বলছিলাম, আপনারা খুব মন দিয়ে আমার এই কথাটা বুঝবেন। মানে আপনাদের মুখস্থ আছে তাই আপনারা ছোটবেলা থেকে শুনছেন। কেন ইদানিং যদিও ইউটিউবে দেখবেন অসংখ্য বক্তা এটা গাইছে, এটা ইদানিং মেয়েরাও গাইছে। আরে এইটা মানে হাসবি রাব্বি জাল্লাল্লাহ, এটা গাইছে ইদানিং। আমি ঠিক বলছি না ভুল বলছি? আরে হ্যাঁ না বলুন। এটা দেখবেন অসংখ্য আলেম উলামারা গাইছে, তাতে কোনো দোষ নেই, গাবার দোষ নেই। কিন্তু প্রথমেই মনে রাখা ভালো, এটা প্রথম গেয়েছিলেন কে? এটা প্রথম গেয়েছিলেন একশো বছর আগে ফুরফুরার মোজাদ্দেদে জামান, যিনি ছিলেন বসিরহাট হুজুরের প্রিয়তম মুর্শিদ। কথা বোঝা যাচ্ছে কি? প্রথম এটা গেয়েছিলেন কে? আরে আমার বসিরহাট হুজুরের মুর্শিদ, অর্থাৎ আমার আল্লাহর ওলি মুজাদ্দেদে জামান। কথা বোঝা যাচ্ছে কি? হ্যাঁ না বলুন। ইনি প্রথম গেয়েছে একশো বছর আগে, কি আনুমানিক বলছি। ইদানিং সব শিল্পীরা গাইছে, দেখবেন বাজারে অসংখ্য শিল্পীরা হাসবি রব্বি জাল্লাল্লাহ গাইছে, কিন্তু একবারও প্রথম যিনি গেয়েছেন তার নাম করে না। আমার খুব দুঃখ লাগে বলে এটা আপনাদের বলছি, ধরিয়ে দিচ্ছি, আমি ব্যাখ্যা করবো। তাই তার আগে একটু বলে নিই, আপনারা আমার ওয়াজটা বোঝার চেষ্টা করবেন। আমি যাচ্ছি ঠিক ছোট্ট করে, লক্ষ্য রাখুন, বোঝা যাবে। তার আগে দেখুন না, ইদানিং দেখবেন অসংখ্য গজল বেরিয়েছে বাজারে, ইদানিং অসংখ্য গজল বেরিয়েছে, একই গজল পাঁচজন সাতজন গাইছে, কোনো দোষ নেই, এখন তো নকল করছে, নেই তো পাবে কোথায়? আমার কথা বোঝা যাচ্ছে, এখানে নতুন প্রোডাক্ট হচ্ছে না, তাই পূর্ণ মাল নিয়ে সবাইকে করতে হচ্ছে, এই জন্যে নকল করছে, তা করুক যাক। যেটা বলছিলাম আপনারা একটু বোঝার চেষ্টা করুন। বলুন তো, এই এই বাজারে বেরিয়েছে একটা গজল, দেখবেন গজলটা আমি গাইছি। জন্ম নবীর দেশে হলে, গুড, আমি এইটা শুনতে চাচ্ছিলাম, এই শব্দটা। এটা গজল বেরিয়েছে বাজারে, বেরিয়েছেন বেরোয়নি? হ্যাঁ না বলুন। কজন গাচ্ছে? যে পাচ্ছে সে গাচ্ছে। কিন্তু এই গজলটা প্রথম কষ্ট করে যিনি গেয়েছে, একটা গজল গাইতে গেলে তিনজন লাগে। প্রথম হচ্ছে গীতিকার, যিনি লিখবেন, লিখে নেন। দ্বিতীয় হচ্ছে সুরকার, যিনি ওর এলাহান দেবেন, গানের সুর নয়, এলাহান দেবেন, একটা টোন দেবেন যিনি। কথা বোঝা যাচ্ছে কি? আর যিনি গাইবেন বাজারে তার নাম ফাটে, কিন্তু আসলে এর পিছনে দুজন মূল কাজ করে। যিনি লিখছেন, আশ্চর্য, তার লেখাটা কত আশ্চর্য নয়? এই এই লেখক এবং যিনি যিনি এটাকে সুর দিয়েছে। আর গেয়েছে কে প্রথম এই গজলটা? প্রথম গেয়েছিল ফুরফুরা শরীফের হুজুর সিরাজ সিদ্দিকী সাহেব। জানেন কি? অথচ ইদানিং বাজারে এমন ভাবে গাইছে, মনে হচ্ছে এ জানে এদের সব নিজেদের লেখা। আশ্চর্য হয়ে রাগ করবেন না, কেউ একটা বড় বলে না, আমি বলে দিয়ে যাচ্ছি, আমি বলে দিয়ে যাচ্ছি, বোঝার চেষ্টা করবেন। এই গজলটা প্রথম সিরাজ সিদ্দিকী, তোমরা জানো, মুন্ডু জানো, ইউটিউবে তোমরা তো দুদিন বেরিয়েছো, আর আমার তো রিটায়ার করার টাইম হয়ে গেছে অনেক দিন, আমি এই লাইনে তো অনেক দিন, তো কিছু মনে করবে না ভাইয়া। এই প্রথম গিয়েছিল সিরাজ সিদ্দিকী, সেটা ক্যাসেটে আছে, টেপে এতে পাবে না ক্যাসেটে। আমার ড্রাইভারকে কাছে জিজ্ঞেস করো, আমার ইউনুসের কাছে আছে। যেটা বলছিলাম ভাই, ওই যে একটা গেল, কি হলো? জন্ম নবীর দেশে। আর একটা বাজারে খুব বেরিয়েছে, দেখবেন এখানে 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 আপনার সবাই শোনেন, সেটা সবাই জানেন, বলুন তো কি সেটা? ও গো চাঁদ বলো, বলেন বলেন। বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে। ও গো চাঁদ, আমি ভালো বলতে পারবো না, যেহেতু আমার নয় এটা, যেহেতু আমার লেখা নয়, কিন্তু ঠিক হচ্ছে। আচ্ছা, যেহেতু আমি আমিও কিন্তু নকল পাটি, মানে আমিও সোনা পাটি, এই বলা আপনাদের বোঝানোর জন্য আমার খাটতে হচ্ছে, এটা আবার নকল করছি। ও গো চাঁদ তুমি বলো আমার নবীজি কোথায় কোথায় গেলে? ঠিক আছে না? এটা প্রথম কে গিয়েছিল? এটাও সিরাজ সিদ্দিকী হুজুর। লিখে নেন, কত কষ্ট করেছে ভদ্রলোক, আর আমরা বেমালুম চালিয়ে দিচ্ছি। ঠিক তেমন হাসবি রাব্বি জাল্লাল্লাহ প্রথম গিয়েছিল কে? জোরে বলুন। আরে যে দরবারে এসেছেন, এই দরবারের হুজুর আল্লামার প্রিয়তম পীর শাহ সুফি আল্লামা দাদা হুজুর কিবলা, যার দরবারের মেহমান সেখানে আমার ভাইয়েরা, এটা প্রথম গিয়েছিল দাদা হুজুর। এটি আপনারাও গাইলেন, আমি শুধু এক লাইন গিয়েছি, হাসবি রব্বি জাল্লাল্লাহ। পরের লাইন আপনারা বলে দিলেন মাফি কলবি গয়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পড়বেন, আমি তো পড়তে বলিনি, আমি বোঝাচ্ছি। কি বোঝাচ্ছি? এই লাইন তিনটি দাদা হুজুর গেয়েছিলেন একটু আগে। আমার স্নোপতি ওদের যে দোয়া করবেন ওদের জন্য, ওদের মানে কেন এখন নতুন নতুন এক ঝাঁক আলেম বেরিয়েছে, এই আমাদের খোকা জাহিদুল বাবুরা, আমাদের মৌলানা আব্দুল্লাহ আমিনীরা, এদের যদি দোয়া করেন, বাইজিদ আমিন সাহেব সহ এই দরবারের যারা নতুন নতুন উঠছেন ওলামা, এদের দোয়া করবেন, করতে হয়, হিংসা করতে নেই। আরে আরে আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আমাকে কে খাওয়াবে, তা আমার আল্লাহ আমাকে কোথায় নিয়ে যাবে, আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে লিখে দিয়েছে। অতএব আপনি কোনো অবস্থায় কাউকে হিংসা করতে পারেন না, এটা শরীয়ত সম্মত নয়। এই জন্যে এখন যারা বাজারে বেরিয়েছে এদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। এই আলেমরা যারা আমার আগে ওয়াজ করছে, আমার পরেও করবেন যারা। প্রিয় ভাইয়েরা, আমি আপনাকে যে জায়গায় রাখছিলাম, মাওলানা স্নোপ্রতিম আব্দুল্লাহ সাহেব বায়ানের শুরু বলছিল সুবহানাল্লাজি আসর। আসলে এই আয়াতে কারিমাটা লম্বা, উনি অনেকটা দেখে পড়েছেন যেটা ওনার প্রয়োজন। আসলে আয়াতের বাংলা মানেটা করে দিচ্ছি, সুবহানাল্লাজি, প্রশংসা সেই আল্লাহর যিনি তার বান্দাকে এক রাতের বেলা ভ্রমণ করালেন মসজিদুল হারম কাবা শরীফ থেকে মসজিদুল আকসা। একটু জোরে বলা যাবে না?
ভাই, ভ্রমণ শুরু হয়েছে কোথা থেকে? দেখো দিদি, কাবা শরীফ থেকে। ওই তো আগে উনি পড়লেন, কাবা শরীফে ওই জিয়ারাতে গেলে কি হয় উনি বললেন না যে ওই গোনা ঝরে যায়, ওয়াজ বুঝতে না পারলে মুশকিলে পড়ে যাব। ওই কাবা চত্বরে রসুলে পাক অথবা ওনার ফুপমা উম্মে হানির ঘরে আরাম করছেন হুজুর, মনে থাকবে? হুজুর কি করছেন? আরাম করছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু মনটা খারাপ খুব, হুজুরের মনটা খুব খারাপ। কেন? যেহেতু কিছুদিন হলো হুজুরের আমার মা খাদিজাতুল কুবরা পর্দা নিয়েছেন, বিগত কিছুদিন হলো আমার আমার হুজুরের চাচা আবু তালেব পর্দা নিয়েছে, লোকেশনটা খুব খারাপ। হুজুরের হুজুরের খুব মন চাইছিল যে আমি একটু আমার আমার প্রিয় ছোটবেলা যেখানে আমাকে সবাই মহব্বত করত, ওটার নাম হচ্ছে তয়েফ, একটু তয়েফে যাই, যেখানে গিয়ে হুজুর প্রচন্ড মার খেয়ে এসেছে। এই রকম মানসিক পরিস্থিতি। হুজুরের বয়স একান্ন থেকে বাহান্ন, অর্থাৎ নবুয়াতের বারো বছর পর একান্ন হয়েছে অথবা বাহান্ন, বিতর্ক আছে এই জায়গাটায়, তবু আমি একান্ন এবং প্লাস বাহান্ন করছি দুটো মিলিয়ে। হুজুরের বাহান্ন বছর বয়সে যেদিন আল্লাহ পাক তার রসুলকে নিজের কাছে নিয়ে যাবেন, কথা বোঝা যাচ্ছে কি? ইন্ট্রোডিউস করে দিচ্ছি। কোথা থেকে শুরু হবে যাত্রা? শুরু হবে মসজিদুল হারাম থেকে, আর দুনিয়ার জমিনের প্রথম কাবা মসজিদুল আকসায়, ওখান থেকে ঊর্ধ্ব জগতের ভ্রমণ। কথা বোঝা যাচ্ছে কি ভাইয়া? এই কোরআনের স্টাইলটা দেখুন, একটা এইখানটা ও স্টাইলটা বোঝাচ্ছি কি সেটা? সুবহানাল্লাজি, প্রশংসা সেই আল্লাহর যিনি তার বান্দাকে, অর্থাৎ এই পৃথিবীতে একমাত্র প্রশংসা পাওয়ার যোগ্যকে। আরে জোরে বলুন, আরো জোরে বলবেন না? আচ্ছা, আল্লাহ ছাড়া আর কারো প্রশংসা করা যায়? করা যায় কি? যায় না। কেন? আর যা আছে সব ধ্বংস হয়। কুল্লু মান আলাইহা ফান, যেহেতু সব ধ্বংস হয় তাই তার কাছে কিছু চাওয়া যায় না। চাওয়া যাবে কি? হ্যাঁ না বলুন। এই জন্যে একমাত্র প্রশংসা সেই আল্লাহর। সুবহান, এখানে আয়াতের স্টাইল দেখুন, সুবহানাল্লাজি আসরা বিআবদিহি। এখানে একবারও আল্লাহ বলেননি আমি আমার মুহাম্মদকে নিয়ে যাচ্ছি, আমার আমার মুহাম্মদ রাসূলকে। এখানে আল্লাহ তার বান্দাকে নিয়ে যাচ্ছে বলেছেন। বান্দা, আবদুহু মানে বান্দা। ভালো করে বুঝবেন, ভালো করে এইখানে খেয়াল করুন। নিয়ে যাবে কোথায়? মসজিদুল আকসা, যেখানে যুদ্ধ চলছে, বাংলা কথা এখন, যেটা মাওলানা আব্দুল্লাহ সাহেব আপনাকে বলছিল। আমি চেষ্টা করছি এখানে একটু ঠট্টা দেওয়ার আপনাকে, কি সেটা মানে আমি আপনাকে প্রথম প্রশ্ন করছি, তাহলে প্রশংসার একমাত্র যোগ্য কে? আরে জোরে বলুন, আরো জোরে। কেন? কেন? যেহেতু আল্লাহ ছাড়া আর কারোর কাছে এই জন্য এই জন্য এই লাইনটা এবার আসুন, হাসবি রব্বি, এটা কে গেয়েছে? মুখস্থ কর। দাদা হুজুর হাসবি রব্বি জাল্লাল্লাহ, এর বাংলা মানেটা এবার লিখে নিন, আমার যতটুকু জানা আছে। হাসবি রব্বি জাল্লাল্লাহ, সকল প্রশংসা ওই আল্লাহর যিনি জাল্লে জালালাহু ও আম্মা নাওয়ালাহু। একে আরো বাংলায় সহজ করলে বলা যায়, সকল প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহর ধ্বংস হয় না। আরে জোরে বলুন, আর একটু জোরে। প্রশংসা হবে কার? আর চিল্লে বলুন। এই জন্য দাদা হুজুর কিবলা, আমি ওই লাইনটা আপনাকে এই জন্য এর সাথে অ্যাড করছি, হাসবি রব্বি জাল্লাল্লাহ, সকল প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জাল্লে জালালাহু ও আম্মা নাওয়ালাহু, অর্থাৎ যে আল্লাহর ধ্বংস হয় না। মনে থাকবে? আরে হ্যাঁ না বলুন। পরের লাইন, মাফি কলবি গয়রুল্লাহ। পরের লাইন, মাফি কলবি গয়রুল্লাহ। মা মানে সাথে, আমি যতটুকু জানি তাই বাংলা করছি, যদি ভুল হতে পারে তবুও ক্ষমা করবে, তবে ভুল নয়, ঠিকই করছি। মাফি কলবি গয়রুল্লাহ, মা মানে সাথে, ফি মানে মধ্যে, কলবি মানে হলো কলব। একটু আগে মৌলানা ইয়াকুব ভাই উনি জেকের করিয়েছেন মাগরিবের নামাজের বাদে, জেকেরে উনি বলেছেন আমি আমার কলবের দিকে মোতওয়াজ্জা, আমার কলব জনাব পীর সাহেবের কলবের ওসিলায় বলেছিল কিনা হ্যাঁ না বলুন। আপনারা যারা ছিলেন, আমি এসেছি তখন তো, আমি তো অলরেডি ছিলাম, উনি নিয়ত করছিলেন, পাল্টাচ্ছিল, আমি আমার কলবে দিয়ে উনি জেকের করতে পারেন, নিঃসন্দেহে জেকের করবেন, কিন্তু নিয়তটা কি? নিয়তটা ওনার না, নিয়তটা হচ্ছে এই এলমে তরিকতের নিয়ত। এটা দাদা হুজুর কেবলার প্রিয়তম খলিফা আমার হুজুরের ইসলে সব এসেছেন, ওনার কেতাবে এ নিয়ত আছে, দেখবেন। ও কি নিয়তটা? আমি আমার কলবের দিকে মোতওয়াজ্জা। আমার কথা বোঝা যাচ্ছে কি? আমার কলব জনাব পীর সাহেবের কলবের ওসিলায়, তার মানে আপনি আপনার কলবে আছেন আর আপনার কলবটা পীর সাহেবের কলবের দিকে মোতওয়াজ্জা, মানে ওই দিকে খেয়াল রাখতে হবে। বোঝা যাচ্ছে কি? তার মানে এখানে পীর সাহেব লাগবে, তার মানে ক্লিয়ার? আপনার কি ক্লিয়ার? তার মানে এখানে একা একা হবে না, এখানে কি হবে না, একা একা হবে না, লোক লাগবে। তিনি কে? তিনি যেমন রসুলকে দিয়েছিল, তিনি ছিলেন জিবরিল। মনে করে দেখুন, ওই রাতের বেলা রসুল যখন কাবার চত্বরে ঘুমিয়ে আছে অথবা নিজের ফুম্মার ঘরে, আল্লাহর নবীকে জিবরিল এসে ঘুম থেকে ওঠালেন, বুড়ি আঙুল চুচে, বুড়ি আঙুল চুচে হুজুরে তুললেন, তুলে বলেন আপনাকে এখনই আল্লাহর কাছে যেতে হবে। সব জানেন আপনারা, কিন্তু যে জায়গাটা আমি টাচ করতে চাইছি সেটা হচ্ছে এই যে আল্লাহ তাবারাক তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সাল্লামকে জিবরিল তুলে হুজুর কি কি করেছিলেন? আলাম নাশরা লাকা সদর, কোরআনের ভাষায় আল্লাহ বলেন আমি কি আপনার বুকটা চিরে ফেলিনি? অর্থাৎ আল্লাহর নবীর বুকটা চিরে ফেললেন জিবরিল। মনে করে দেখুন কি করলেন, কে চিরেছিলেন? জিবরিল। কবার? আই মোট চারবার, কিন্তু তিনবার নিয়ে বিতর্ক নেই। চারবার কিন্তু তিনবার নিয়ে আর কেউ বিতর্ক করেনি, কম্পালসারি। রসুলের বুক চিরলেন জিবরিল, কি বার করলেন? বাম স্তনের দুধের নিচের লতিফায়ে কলব। দর্শে পড়ে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী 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 মদিনায়, আমার নবী আছে গো সুদূর মদিনায়। আমরা সবাই দিওয়ানা, কবে যাব জানি না, এখন আমরা আসি বসে আল্লামা হুজুরের রওজা জিয়ারাতে এসেছি। ইসল সবে ভাই একই সাথে পাঠাই দরুদ নবীজির রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব ভালো করে শুনবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসাল্লামের দুধের নিচে হুজুর আল্লামার ভাষায় দু আঙ্গুলের মাথায় জিবরিল করলে কি, ওই কলব নামক এজা মুদগাতান জাসাদান, আপনাদের শরীরে আমার শরীরে এক টুকরা গোশ আছে, ওটাকে কলব বলে, কলব। ওটা বার করে জিবরিল জমজমের পানি দিয়ে ধুয়ে ফেললে। মনে করে দেখুন, আল্লাহর নবীর কলবটা বুখারী বর্ণনা করেছে, জিবরিল জমজমের পানি দিয়ে ধুয়ে আল্লাহর আল্লাহর জান্নাতের সোনার পেয়ালায় ঈমান এনে ঈমান আল্লাহর নবীর কলবে বসিয়ে জিবরিল ওটা রসুলের কলবটাতে আবার নতুন করে আগের জায়গায় বসিয়ে দিলে।
অর্থাৎ জিবরিল রসুলের কলব মুবারকটা ধুয়ে ওই জমজমের পানি দিয়ে সেটাকে কি করলেন, ওই আবার ইমানের কলেমাটা ঢুকিয়ে দিয়ে, অর্থাৎ ইমানের নূর, ইমানের নূর ঢুকিয়ে ওটা আবার যথাস্থানে বসিয়ে দিল। আমার কথা বোঝা যাচ্ছে কি? তার মানে তার মানে কলবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মুবারকে জিবরিল কর্তৃক, তার মানে হুজুরের কলবে জিবরিল কর্তৃক ইমানের নূর ঢুকলো। বোঝা যাচ্ছে কি? হ্যাঁ না বলুন, কত ভালো করে বুঝবেন। তাই এই জন্য দাদা হুজুর কি বলেছেন? মাফি কলবি গয়রুল্লাহ, মা মানে সাথে, ফি মানে মধ্যে, কলবি মানে হলো কলব। তোমার কলবের মধ্য দিয়ে কি হবে? সর্বক্ষণ গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারোর নাম নেওয়ার নাম হচ্ছে গায়রুল্লাহ। মানে তোমার কলব বলবে আল্লাহ। ও আসে নারা দিয়ে দি, নারাই তাকবীর, নারাই তাকবীর, একটু জোরে বলবে না নারাই তাকবীর?
আল্লাহু আকবার।
আপনার খুশি না অখুশি? সবাই উঠে দাঁড়ান, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। সব ভাই মিলে বলবেন নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
ফুরফুরা শরীফ
জিন্দাবাদ।